আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা এবছর ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের সামনে কৃষি ভর্তি পরীক্ষা বারোই এপ্রিল। সো হাতে বেশি সময় নাই, তারপর রাজশাহী আছে, তারপরে গুচ্ছ আছে। সো দেখা গেছে যে আগামীকালকে ঈদ, আজকে চাঁদ রাত। সো এই মুহূর্তে তোমার অনেক খুশি থাকার কথা ছিল, বাট যেহেতু চান্স হয় নাই বা কাঙ্ক্ষিত রেজাল্ট তুমি করতে পারো নাই, সো দেখা গেছে স্বাভাবিকভাবে তোমার মনে ঈদের ওই আনন্দটা নাই। তো তুমি এখন কি করবা? তুমি এখন পড়তে বসবা, পড়তে বসে কি করবা, বইয়ের পাতা উল্টাবা বা একটা থেকে দুটো অবজেক্টিভ বেশি আগে যাওয়ার চেষ্টা করবো অন্যদের থেকে, ঠিক আছে? তো এখানে যে ভুলটা বা এখানে যে ইয়াটা আমাদের মেইনলি হয়, তুমি আসলে তোমার দিক থেকে কোনো ভুল নাই, তুমি আসলে রাইট, তোমার এখন অবশ্যই পড়া উচিত বা একটা মানে অ্যাডমিশনটা একটা সেকেন্ডের অনেক দাম, তাই না? তবে কথা হচ্ছে যে এই মুহূর্তে আসলে তুমি যতই পড়ার চেষ্টা করো না কেন, আসলে পড়াটা খুব একটা তোমার জন্য কার্যকরী হবে না, কারণ তোমার মন, এটা তুমি মনের বিরুদ্ধে অনেক একটা জোর করে পড়তে বসতেছো। হ্যাঁ, যে আমার এখন পড়তে ইচ্ছা করতেছে না, তুমি এই পরিবেশের সাথে ইউজ টু না, জাস্ট because of তোমার চান্স হয় নাই বলে তুমি তোমার ঈদটাকে স্যাক্রিফাইস করতেছো, তুমি তোমার আনন্দটাকে স্যাক্রিফাইস করতেছো, বাট এই জিনিসটা করিও না। হ্যাঁ, তোমার হয়তো বা ওই রকম ভাবে তুমি আনন্দটা করতে পারবে না ঈদে, বাট তাই বলে ঈদের যে আনন্দটা, এটা থেকে তুমি নিজেকে পৃথক করে রেখো না। তবে অনেকের হয়তো বা ফ্যামিলি ইস্যু থাকতে পারে যে হ্যাঁ ফ্যামিলি ঠিক মতো ভালো ব্যবহার করতেছে না বা ইয়া করতেছে না, সেটা আলাদা হিসাব, সেক্ষেত্রে তুমি একটু ডিল করতে পারো, বাট নিজের হ্যাপিনেসটা কোনোভাবে নিজের উপর প্রেশার ক্রিয়েট করে বন্ধ করে রেখো না। কারণ দেখা গেছে যে আমরা যখন হচ্ছে, তুমি একটা জিনিস চিন্তা করো যে মনে করো তোমার এখন একটা জিনিস পড়তে ইচ্ছা করতেছে না, তুমি জোর করে পড়তেছো, ঠিক আছে, তোমার এই মুহূর্তে পড়তে ইচ্ছা করতেছে না, বাইরে তুমি যদি ছোটবেলার কথা চিন্তা করো তোমার বাইরে খেলতে যেতে ইচ্ছা করতেছে, তোমাকে জোর করে বলতেছে না তোমাকে এখন পড়তে বসতে হবে, তো দেখা গেছে তুমি দশ ঘন্টা ধরে একটা জিনিস পড়তেছো, তোমার মাথায় কিছুই ঢুকতেছে না। বাট যখন দেখবে তুমি হ্যাপি থাকো অনেকটা, মানে তুমি একটা তোমাকে একটা গিফট কিনে দিচ্ছে বা তোমাকে একটা তোমার একটা জিনিস দরকার সেটা তোমাকে দিচ্ছে আর কি, সো তোমার আবদার পূরণ করছো, তখন দেখবা যে তুমি এক ঘন্টা দুই ঘন্টা অনেক ভালো, মানে যেটুকু পড়ছো ওইটুকুই তোমার মাথায় আছে, বাট ওইখানে তুমি দশ ঘন্টা পড়ে কিন্তু আলটিমেটলি মাথায় নাই। সো এই জিনিসটা আসলে আমাদের ডিপেন্ড করে হচ্ছে যে সিচুয়েশনের উপর। আমি তোমাদেরকে বলবো না যে ভাইয়া এখন তুমি পড়া বাদ দিয়ে দাও বা এরকম কিছু আমি বলবো না, বাট তোমাদেরকে বলবো যে জাস্ট এই মোমেন্টগুলোকে একটু এনজয় করার চেষ্টা করো। এমন না যে তুমি পড়া বাদ দিয়ে দাও, বাট একদিন বা এই যে টাইমটা আছে আজকে রাতটা এবং কালকের দিনটা একটু যদি পড়াটা একটু যদি কম পড়তে পারো, আহামরি কোনো ক্ষতি হবে না, তুমি এটা পরে বেশি পড়ে পোষায় নিবা আর কি। বাট এই জিনিসটা বা এই আনন্দটা থেকে নিজেকে স্যাক্রিফাইস করিও না, একটু হ্যাপি রাখো, কারণ মাঝে মধ্যে ব্রেনকে একটু ব্রেকও দেওয়া লাগে আর কি, সবসময় খালি পড়লেই হয় না, মাঝে মধ্যে একটু ব্রেক দিতে হয়, মাঝে মধ্যে একটু বুস্ট আপ করতে হয় আর কি, যার ফলে কিন্তু একটু নতুনভাবে আমাদের ব্রেনটা ক্রিয়েট হয় বা নতুনভাবে আমাদের ভিজুয়ালাইজেশনটা হয়, যার ফলে পড়া কিন্তু আরো ভালো মতো মাথায় ঢোকে। তো সব কিছুই লাইফে দরকার আছে, শুধু পড়া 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 এটা অবশ্যই ভুল।
একটু টাইমটাকে এনজয় করো। আজকে কালকে একটু না পড়লেও সমস্যা হবে না খুব একটা। আমি নিজেও কিন্তু তোমাদের মতো এই সিচুয়েশনটা পার করে আসছি, তো সেইখান থেকে তোমাদের গাইড দিচ্ছি। হ্যাঁ, পড়িও না তাই বলে যে একেবারে ফুল এনজয় করে এমনটাও না, কারণ তোমার ফ্রেন্ডরা চান্স পেয়ে গেছে, কাদের সাথে এনজয় করবে, দেখা যাবে অনেকে চান্স পেয়ে গেছে, তাদের সাথে এনজয় করতে গেলে তোমার বা খারাপ লাগবে। সো সমস্যা নেই, একটু রেস্ট নাও, একটু মনে করো বাসায় যে রান্না হয়েছে একটু খাও, বা একটু বাইরে বের হও, নিজে একা একা দরকার হলে হাঁটো, বাট একটু স্টাডি থেকে একটু ব্রেক নাও একটা দিনের জন্য বা কিছু কয়েক ঘন্টার জন্য আর কি একটু ব্রেকটা নাও। এটা হচ্ছে আমার সাজেশন থাকবে। আর যাই হোক, তবে এই ব্রেকটা আবার বেশি নিও না, জাস্ট হচ্ছে এই যে টাইমটা আছে এই টাইমটাই জাস্ট একটা পিরিয়ড ব্রেক নাও, দেন আবার পড়ার টেবিলে ব্যাক করতে হবে এবং ধুমায় পড়তে হবে আর কি, কারণ তোমাকে চান্স পেতে হবে, কারণ তুমি চান্স না পেলে কেউ তোমাকে চান্স দিবে না। সো আলটিমেটলি তোমার চান্স তোমাকেই বুঝে নিতে হবে। সো একটু ব্রেক নাও, তাই বলে যে পুরোপুরি ব্রেক নিবে এমনটা না, তারপর আবার পড়ার টেবিলে ফেরত আসবা। আর যারা এগ্রি প্রিপারেশন নিচ্ছ, তোমরা জানো যে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের সিক্রেট সাজেশন তোমাদের জন্য লঞ্চ করেছিলাম, যেখান থেকে কিন্তু আল্লাহর রহমতে অনেক কিছু কমন পড়ছে। সো এটা কি ভাইয়া, এটা কি ভাইয়া কোশ্চেন? না ভাইয়া, কোশ্চেন তো আসলে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, কোশ্চেন দিয়ে দিলে তো হয়েই গেল, তাই না? সো আমরা হচ্ছে একটা সাজেশন, যেটা আসলে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে একটা কম্প্যাক্ট সাজেশন বানানো। তুমি শেষ সময়ে সব পড়তে যায় মেসড আপ করে ফেলবা পুরা। সো সেজন্য আর কি আমরা যাতে খুব স্বল্প সময় তুমি একটা ভালো রিভিশন দিতে পারো, সেজন্য এই সিক্রেট সাজেশনটা আমরা সবসময় পরীক্ষা দুই দিন আগে বা এরকম আগে বের করতাম, বাট এবার একটু আগে বের করছি যাতে তোমরা খুব সহজেই রিভিশনটা দিতে পারো এবং ভালো মতো একটা কমপ্লিট করতে পারো। সো যারা সিক্রেট সাজেশনটা নিতে চাও তারা Admission Warriors পেজে মেসেজ দাও। তোমাদের জন্য এই যে ঈদের আগে বা এই যে সময়টা খুবই কম মানে তোমার মূল্য রাখা হয়েছে, যাতে তোমাদের পক্ষে খুব একটা প্রেশার না হয় এবং তোমরা যাতে খুব সহজেই এটা নিতে পারো। সো যারা নিতে চাও তারা Admission Warriors পেজে মেসেজ দাও, ইনশাল্লাহ তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। সো যেটা বললাম আশা করি ক্লিয়ার বোঝাতে পারছি। আর সবাই একটু মোমেন্টটা এনজয় করো এবং একটু ফ্যামিলির সাথে টাইমটা স্পেন্ড করো। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর কুরবানিটা আশা করি তোমার ভালো যাবে, সেই দোয়াই করি। সো সবাই ভালো মতো ঈদ পালন করো, সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে ইনশাল্লাহ বিজয়। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।